আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সকলে ভালো আছেন। আজকে প্রচুর পরিমাণে কালেকশন আছে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। আশা করি সকলের স্বপ্ন পূরণ হবে ইনশাআল্লাহ। বিশেষ করে মধ্যবিত্ত শ্রেণীদের বা গরিবের স্বপ্ন পূরণের জায়গায় হচ্ছে আমাদের সম্রাট বাইক গ্যালারি।
কালকে জুম্মা মুবারক
কালকে জুমা মুবারক, অবশ্যই জুমা মুবারক, আবার জুমা মুবারক দিন উপলক্ষে আজকে কিন্তু চলবে তুলপাল ধামাকা।
হিসাবে। ইয়েস,
তুলপাল ধামাকা অবস্থা আছে ফুরবি, যারা ফুরবি লাভার আছেন মাত্র 1,05,000 টাকায় নাম্বার করা ডবল ডিস্ক, 1,20,000 ফুরবি ডবল ডিস্ক, 1,18,000 black diamond double disc number করা।
মাত্র প্রত্যেকটা ডিজিটাল নাম্বার।
আবার জিগা 1,42,000 এক্সপেন্স ফুরবি নাম্বার করা ডবল ডিস্ক, 1,02,000 পেয়ে যাচ্ছেন ওয়ান টেস্ট অবস্থায় শোরুম ফাইল।
আজকে বরাবর 1 লক্ষ টাকা।
আজকে বরাবর 1,22,000 দিলাম এক্সেল double disc super duper condition. 1,13,000 পেয়ে যাচ্ছেন টিভিএস রাইডার, 1,06,000 পেয়ে যাচ্ছেন টিভিএস রাইডার ওয়ান টেস্ট নাম্বার করা। এই যে আইসের বুকিং এ গেছে গা নাইট রাইডার ভার্সন 2 62 62 নাম্বার করা, নাম্বার করা 75 75 পেয়ে যাচ্ছেন গ্লামার মাইলেজ রাজা। আজকে পেয়ে যাচ্ছেন কমলা সুন্দরী মাত্র 45,000 টাকায়। 48 পেয়ে যাচ্ছেন SYM double disc, 46 Platina, 60 Platina mileage রাজা, 70 ডিসকভার, আজকে 78 ডিসকভার, 75 ডিসকভার, ডিস্ক ব্রেকের ডিজিটাল মিটারে মাত্র 55 পেয়ে যাচ্ছেন ডিসকভার, 47 টিভিএস মেট্রো প্লাস, 60 টিভিএস metro plus mileage রাজা মাত্র 52 টিভিএস মেট্রো, 40 টিভিএস মেট্রো। এগুলো নিতে আসতে হবে কোথায়? মাত্র 30,000 টাকায় পেয়ে যাচ্ছেন মাহিন্দ্রা সেন্টু। আজকে 40 টিভিএস মাহিন্দ্রা সেন্টু বুকিং গেছে গা। 48 CBZ Xtreme double disc, Honda Dream New booking গেছে গা, হাং বুকিং হয়ে গেছে গা। হাং নিতে পারেন মাত্র 50,000 টাকা। পালসার লন ভাই, পালসার মাত্র 50,000 টাকা। সাইডে পালসার নাম্বার করা, 68-তে পালসার আজকে পেয়ে যাচ্ছেন মাত্র কত? 65-তে পালসার, 60,000 RKS, 62-তে FZS version 1, 60-এ FZS version 1। এখানে এসপার রক্সার পেয়ে যাচ্ছেন ডবল ডিস্কের এই ব্যাগটি মাত্র 48,000 টাকায়। হিরো কোম্পানি ইগনিটর পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 55,000 টাকায়। মাইলেজের রাজা, মাইলেজের বন্যা মাত্র 65 তেল নিবো। আজকে এলিবুটা বুকিং হয়ে গেছে সুজুকি হায়াতি অরিজিনাল জাপানি ব্র্যান্ডের ব্যাগ মাত্র 40,000 টাকায়। এই ব্যাগটা বুকিং গেছে মাত্র 50-এ পেয়ে যাচ্ছেন সুজুকি হায়াতি। লিবুটাও বুকিং গেছে নাম্বার করা ব্ল্যাক ডায়মন্ড সুপার। এ পাশে আছে বড় মাথা হুন্ডা কোম্পানি সিবিআর মাত্র 1,58,000, পাশাপাশি সুজুকি SF double disc 1,20,000, phasor 1,20,000 1,20,000। আজকে পেয়ে যাচ্ছেন পালসার LSK mode করা হয়েছে মাত্র 45,000 টাকা, ভার্সন 1 নন মাত্র অনলি 90,000 টাকা। আজকে পাগলা ধামাকা 55-তে পেয়ে যাচ্ছেন লঞ্চিং জিপি চাইনিজ বাইক। আজকে 75 পেয়ে যাচ্ছেন ভার্সন 2 ডবল ডিস্ক। আজকে পেয়ে যাচ্ছেন 68-তে বড় মাথা বাইকটি। জিক্সার মটন 1,48,000, 1,02,000 জিক্সার, 1,10,000 জিক্সার, 1,05,000 জিক্সার, আজকে 95 জিক্সার মটন বুকিং হয়ে গেছে গা। মাত্র 60,000 পেয়ে যাচ্ছেন বাজাজ V15। Pulsar NS পেয়ে যাচ্ছেন মাত্র অনলি বুকিং হয়ে গেছে গা। 55-তে পেয়ে যাচ্ছেন CBS braking system road master এপিটো। সাইডে পেয়ে যাচ্ছেন FZS blue কালারের বাইকের নাম ওই তেরা মাত্র 1 লক্ষ টাকা। এক্সেল পাহাড়ি অঞ্চলের বাইক মাত্র 1 লক্ষ টাকা। এখানে আছে আধুনিক যুগের আধুনিক স্কুটার মাত্র 47 বুকিং গেছে। এখানে আছে অ্যাপাচি RT এটাও বুকিং গেছে। 25,000 টাকা পেয়ে যাচ্ছেন একদম সুপার ডুপার এই বাইকটা 25,000 টাকায়। 22 23 কার কোনো লাগবে নাম্বার করা বাইক 22,000 টাকা, 23,000 টাকা। গরিবের MT-15 bolt মাত্র 85, মাত্র 78, মাত্র 88, মাত্র 88, মাত্র 78, মাত্র 88, মাত্র 82-তে বোল্ট, মাত্র 85-তে বোল্ট, মাত্র 88-তে বোল্ট। নাম্বার করা প্রত্যেকটা বাইক কিন্তু নাম্বার করা। এর পাশাপাশি আছে অ্যাপাচি RTR, এটা কিন্তু 1x6 1 160 এই বাইকটি। তাছাড়া আমার নাম্বার করা বাইক। এখানে আছে আপনার আরেকটি অ্যাপাচি আরটিআর মাত্র 55,000 টাকায় পেয়ে যাচ্ছেন, black diamond super duper condition, number করা। ভাই যাদের বাজেট কম মাত্র 24,000 টাকা পেয়ে যাচ্ছেন এই বাইকটি একদম সুপার ডুপার কন্ডিশন, মাইলেজের রাজা। এখানে আছে 24,000 টাকা হিরো স্প্লেন্ডার, পাশাপাশি আরেকটি হিরো স্প্লেন্ডার মাত্র 22,000 টাকায়। আজকে পেয়ে যাচ্ছেন 20,000 টাকায় বক্সার। এখানে আছে 25,000 টাকায় রান কোম্পানির বুলেট। এখানে আছে আরেকটি বাইক মাত্র 25,000 টাকা 80 সিসি রয়্যাল প্লাস, রয়্যাল প্লাস মাত্র 48, 48 জোড়া। আজকে 45-এ রয়্যাল প্লাস, আজকে 25-এ রয়্যাল প্লাস থাকবে ইনশাল্লাহ। আজকে পেয়ে যাচ্ছেন 37-এ পেয়ে যাচ্ছেন মাত্র অনলি মাইন্ডা। আজকে 38-এ টিভিএস মেট্রো, আজকে 40-এ টিভিএস মেট্রো। আরে কি মাহিন্দ্রা সেন্টু আজকে পেয়ে যাচ্ছেন ভার্সন 2 টার্বো মাত্র 38,000 টাকা, ভার্সন 1 লন মাত্র 42,000 টাকায়। আজকে 25,000 টাকায় পেয়ে যাচ্ছেন ইয়ামাহা কোম্পানি ফার্স্ট মডেলের বাইকটা। আজকে হুন্ডা কোম্পানির বাইকটা পেয়ে যাচ্ছেন মাত্র অনলি 38,000 টাকা, সুপার ডুপার কন্ডিশন। যারা যারা আমাদের ফেসবুক পেজটা এখনো ফলো দেন না, আমাদের ফেসবুক পেজের নাম হচ্ছে সম্রাট ফ্রি বাইক, বাংলায় লিখবেন ফেসবুক পেজে সম্রাট ফ্রি বাইক, আর ইউটিউবে লিখবেন ইংরেজিতে, তাহলে কিন্তু প্রত্যেকটা বাইকের সকল বাইকের আপডেট জানতে পারবেন বা প্রাইস জানতে পারবেন, সকল বাইকের প্রাইস। ওই প্রাইস গুলো জানতে চাইলে কই যেতে হইব? সম্রাট ফ্রি বাইক ওই পেজটিতে ফলো দিয়ে এবং পাশে থাকবেন। এবং যারা যারা ফ্রিতে বাইক বা ফ্রিতে মোবাইল পেতে চান এখনই এখনই পেজটা ফলো দিয়ে এবং ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো আজকের ভিডিওতে কিন্তু ভরপুর কালেকশন ছিল। কালকে কিন্তু শুক্রবার, শুক্রবার উপলক্ষে কিন্তু আজকে কিন্তু ভরপুর কালেকশন আমাদের সম্রাট বাইকেতে। শুক্রবারের দিন উপলক্ষে কিন্তু আজকে ভরপুর কালেকশন, প্রত্যেকটা বাইকে 5,000 5,000 10,000 করে কমানো হয়েছে ইনশাল্লাহ।
আর নতুন বাইক আসতেছে।
রাত্রে কিন্তু আরো কালেকশন ঢুকবো। শুক্রবার দিন উপলক্ষে কিন্তু দুলপাল ধামাকা চলবে আমাদের সম্রাট বাইক গ্যালারিতে। তো আমাদের লোকেশনটা হচ্ছে নরসিংদী জেলা Madhabdi bus stand. Madhabdi bus stand নেমে 20 টাকা রিক্সা ভাড়া নিবে, বলবেন যে শীতলাবাড়ি মোড় মিড টাওয়ার, মিড টাওয়ারের আন্ডারগ্রাউন্ড নিচে আমাদের সম্রাট বাইক গ্যালারি অবস্থিত। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত, নেক্সট ভিডিওতে আবার সকলের সাথে দেখা হবে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।